হরে কৃষ্ণ, Jai Jagannath, জয় বলদেব, জয় সুভদ্রা মহারানী কি জয়, জয় রথযাত্রা মহোৎসব কি জয়।
চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
ঢাকা শহরের ব্যস্ত জীবনধারার মাঝেও প্রতি বছর জেগে ওঠে এক অনন্য ধর্মীয় জাগরণ। সেটি এই পবিত্র দিন জগন্নাথ দেবের রথযাত্রা। দুই হাজার পঁচিশ সালের এই রথযাত্রায় স্বামীবাগ ইসকন মন্দির থেকে ঢাকেশ্বরী জাতীয় মন্দির পর্যন্ত এক বিশাল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। রথ তৈরি হয় দিনরাত পরিশ্রমে, শুদ্ধভাবে সাজানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রার বিগ্রহ। এই রথ শুধু কাঠ আর চাকার সমষ্টি নয়, এটি হলো ভক্তির রূপ, প্রেমের বাহন। লক্ষ লক্ষ ভক্ত জড়ো হন এই মহোৎসবে। সকলের কণ্ঠে ধ্বনিত হয় Jai Jagannath, Jai Jagannath. পুরাণ অনুযায়ী ভগবান জগন্নাথ, বলরাম ও সুভদ্রা সহ প্রতি বছর মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে যান। তিনি শুধুমাত্র মন্দিরে সীমাবদ্ধ নন, নিজেই রথে চড়ে রাজপথে নেমে আসেন সকলের কাছে, ধনী গরিব, ভক্ত অভক্ত নির্বিশেষে কৃপা করার জন্য। এভাবে ভগবান নিজেই আসেন আমাদের জীবনে। এটিই রথযাত্রার মূল বার্তা। রথ এগিয়ে চলছে স্বামীবাগ মন্দির থেকে ঢাকেশ্বরী মন্দিরের দিকে। চারদিকে উচ্ছ্বাস, আনন্দ এবং অপার ভক্তি। ঢাকার রাস্তাগুলো যেন সেদিন ভক্তিময় তীর্থে পরিণত হয়। সবার জীবনে আসুক শান্তি, ভক্তি ও করুণা। Jai Jagannath.
জয় জয় জগন্নাথ শচীর নন্দন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন।
ত্রিভুবন করে যার চরণ বন্দনা।
ত্রিভুবন করে যার চরণ বন্দনা।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন।
জয় জয় জগন্নাথ শচীর নন্দন।
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্ম ধার।
নীলাচলে শঙ্খ চক্র গদা পদ্মধর।
নদিয়া নগরে দণ্ড কমণ্ডলুকার, নদিয়া নগরে দণ্ড কমণ্ডলুকার। জয় জয় জগন্নাথ শচীর নন্দন।